মাছের রাজা ইলিশ এটা সবার জানা, কিন্তু আপনি কি জানেন মাছের রানী কি মাছ? আসুন সত্য জানির আজকের পর্বে আমরা মাছের রানী সম্পর্কে জানব। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হলে এই রকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দিন। আমাকে উৎসাহিত করার জন্য ভিডিওটি লাইক এবং কমেন্ট করুন। মাছের রাজা ইলিশ আর তার রানী হল বেটি মাছ। অঞ্চলভেদে মাছটিকে বউ মাছ, পুতুল ও বেতাঙ্গি নামেও ডাকা হয়। একটি পূর্ণবয়স্ক ও প্রজননক্ষম রানী মাছ সাধারণত 8 থেকে 10 গ্রাম ওজনের হয়। পুরুষ মাছের তুলনায় স্ত্রী রানী মাছ অপেক্ষাকৃত আকারে বড় হয়। কিন্তু স্বাদু পানির এ মাছটি এখন বিলুপ্তপ্রায়। একসময় বাংলাদেশের খাল বিল, নদ নদী, হাওর বাওরে এই মাছ প্রচুর পরিমাণে পাওয়া যেত। জনসংখ্যা বৃদ্ধি, জলাশয় সংকোচন, পানি দূষণ এবং অতি আহরণের ফলে মাছটির বিচরণ ও প্রজনন ক্ষেত্র ধ্বংস হওয়ায় এর প্রাপ্যতা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। সম্প্রতি বাতাসি, পিয়ালি ও ঢেলা মাছের কৃত্রিম প্রজনন কৌশল উদ্ভাবন করা হয়েছে। এবার এ তালিকায় যুক্ত হল রানী মাছ।